তোমার দুই দুইটে বেটা চাকরি করে, চাকরির টাকা দিগুন আর বাজার থেকে কিনি নিয়ে যাবেন তোমরা পোকা নাগা বেগুন। হোক ভাই, মুই যেটা চাং সেটিই তুই দে তো দে। এটা হ্যাঁ মাসি যে কোটো কোনা গেল, কোটো কোনা গেলেন? হ্যাঁ গরু বান্দির গেলে এরাও নাই। আরে কি হল কি হল? কি আর হল, বৌমার ঘর কবার ধরছে, তরকারি পাতি এক দানাও নাই। যাও টপ করি বাজার থাকিয়া বাইগন, আলু, মরচ, পেঁয়াজি কিনি আনো। আর একটা কথা বল তোমাক কং, ওই পোকা নাগা ওইলা বাইগন ঠাইগন কিনবেন না। আরে তুই হলে বুঝবু না রে, বুঝবু না, একদিন মোটে ভাল করি শুনি। আজ তো সময় নাই। পোকা নাগা বাইগন, পোকা নাগা পটল, পোকা নাগা করলে মুই কেনে আনং ব্যাপারটা একদিন শুনিস তো। ওই যে কয় স্বামী স্ত্রী এক দেহ জানিবে নিশ্চয়, জলের তলত পা দিলে যেমন বুড়বুড়ি কাটায়। তুই তো মোর মনের কথা শুনিস চাই না। আইসো আগত, আইসো আইসো, কত কথা কন না। হ্যাঁ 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 বাপই রে, তোর বাইগন কত আর বেগুন কত? ঠাই ভাই, তোমরা কেমন কথা কন, বাইগুন আর বেগুন? হ্যাঁ বাবা, ওই দিলে ঢলমলা হইলে মুই কং বেগুন, আজকে কোকড়া নাগা হইলে কয় বাইগন। দেখো তো কেমন। কাকা কেমন আছেন ভাই? না না, ভগবান ভালো রাখছে। তা কত করিয়া? না বেশি নিম না, বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি। ওই দেখ তো, ওই টোকরা নাগা পোকা নাগা দিলে আছে ওইলে দে। ধর ভাই, তোমার দুই দুইটে বেটা চাকরি করে, চাকরির টাকা দিগুন আর বাজার থেকে কিনি নিয়ে যাবেন তোমরা পোকা নাগা বেগুন। ধর ভাই, মুই যেটা চাং সেটিই তুই দে তো দে। এটা বুঝবু না, বুঝবু না, তুই বুঝবু না। হ্যাঁ দে দে দে, নাও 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 বাই। হ্যাঁ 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 আচ্ছা বাবা, ধর ধর, পয়সা ধর, পয়সা ধর, পয়সা ধর। হ্যাঁ হ্যাঁ দেখো উয়ের দোকান কি আছে। বাপই তোর মরচগুলো তোর টুলটুলে বাবা, দে তো, দে দে দে। কত করিয়া পোয়া? বিশ টাকা পোয়া, বিশ টাকা। দে বাবা, দে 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 দে। হ্যাঁ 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 তা বাবা, হ্যাঁ তা মুই যাং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ফেট্টু দা, দুই দুইটা বেটা চাকরি করে, দেখছিস মানুষের চরিত্রটা কি? আর চাকরির টাকা দিগুন আর বাজার থেকে কিনে নিয়ে গেলে এই বুড়া পোকা নাগা বেগুন। বৌমা, বড় বৌমা, ওই যে ওই যে বাজার আনছ, দাও বাবা, দাও দাও। ওই যে মা, ওই যে নাও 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 নাও। ইস বাবা, তোমরা কেমন মানসি তো? কেমা কে? আজিও তোমরা আনছেন টুকরা টুকরি বাইগুন গুলিয়া, হ্যাঁ এলে ক্যাং করিয়া খাওয়া যায়? হ্যাঁ তোমার কি টাকা তোমার বেটার ঘর কম দেয়? কি হল বৌমা? হ্যাঁ বাবা, মুই এই কয়দিন থেকে মুই কং যে তোমরা টুকরা টাকরি এই যে তোমরা বাইগুন আনেন, পটল আনেন, পোকা নাগা এটা ওটা, তোমরা ভাল চেয়ে আনির পান না। মা মা, এলে সম্বন্ধে তোমরা বুঝবেন না, এলে সম্বন্ধে তোমরা বুঝবেন না। খালি তোমরা ওই কোকড়া নাগা পোকা নাগা এলে আনলে, আচ্ছা তোমরা রাগ হন কেন? আচ্ছা বাবা, তোমার কি তোমার বেটার ঘর টাকা কম দেয়? মা মা, খালি আর খান নমায় মা, হ্যাঁ হ্যাঁ, এই যে দুনিয়াটা যে চলছে মাও, হ্যাঁ, হন হন পন পন, জ্বর জারি থেকে আরম্ভ করি বিষ উনিশ, ইয়ার বলে ঠ্যাঙত বিষ, উয়ার বলে মাথাত বিষ, উয়ার বলে কপালত বিষ। হ্যাঁ বাবা, আচ্ছা মানুষ কি কবে বাবা, মানুষ কি কবে? আরে বাবা মানুষ কি কয়? হ্যাঁ, মানুষ কি আমাক খোয়ায়? আ মানুষ আমাক না খোয়াক, আমরা দুই ভাই চাকরি করি, তোমার বাজারের টাকা তো তোমাক বেশি করে দেওয়া হয়, কিন্তু বাবা তোমরা এই যে পোকা লাগা এই বেগুনগুলো আনেন কেন? বাবা রে বাবা, এইটাই তো হচ্ছে কথা। যদি জানিলেন হয় তাহলে বেটার ঘর তোমরা এই কথা কলেন না হয়, আর বৌমাও কলেন না হয়। বাবা মানুষ কি কবে যে দুই দুইটা এই বুড়ার বেটা চাকরি করে আর পোকা নাগা বেগুন নিয়ে যায়। বাবা শোন, বাবা শোন, শোন শোন, এটি কোনায় দোষ ধরছে, এটি কোনায় দোষ ধরছে, আমরা তো মানুষ। এই যে দুনিয়ার মানুষগুলো যে আমরা বাজার করিবার জন্যে যাই, টলটলা ফলফলা চলচলা দিলা ওলিয়াই কিনি, তাহলে বলে মান সম্মান বাড়ে। দুনিয়ার নাগি গেছে আগুন। হ্যাঁ, আর মুই আনচং পোকা নাগা বেগুন, তা পোকা নাগা বেগুন, তা তোমরা কন বেগুন, আমরা বুড়াগুলো কই বাইগন। হ্যাঁ, তোমরা শিক্ষিত ওই জন্য কন বেগুন। হ্যাঁ, তা বাবা আমরা যেমন কই পিঁয়াজি, তোমরা কন পিঁয়াজ, আমরা কই মরুচ, তোমরা কন লঙ্কা। তা কথা আরো কি বাবারে, হ্যাঁ হ্যাঁ, দোষে গুণে তো সংসার। আগের কালি বুড়াগুলো দিয়ে আমরা শাকসবজি আবাদ করছি বাবা, হ্যাঁ, গোবর সার দিয়া, এলা হচ্ছে জৈব সার। হ্যাঁ, দেখ তো এই যে আমার পুপটারিত মুই দেখুনু এই যে লাউ গাচ্ছে, লাউ যে এমন গিরগির করে হচ্ছে বাবা, ছোট ছোট নাউগুলা এমনভাবে ওষুধ দিয়ে স্প্রে করে দিছে বাবারে, তারপরের দিন এক একটা করে নাউয়ের যে ওজন খালি বড় বড় হয়ে গেছে, ফুটবলও পায় না। তা বাবারে, জৈব সারের খাদ্য আর এই যে বিষাক্ত সারের খাদ্য খাইতে খাইতে হন হন পন পন জ্বর জারি অসুখ বিসুখ মাও বোন থাকি আরম্ভ করি, কোনটা মানসি সুস্থ আছি বাবা, কোনটা মানসি সুস্থ? আর পোকা নাগা বাইগনটা যে মুই আনচং বাবা, ইয়ার কারণটা শোন তো। এই যে পোকাটা যে বাইগনের তলত আছে, পোকাটারও মন আছে, বিবেক আছে, কোনটা খাওয়া যাবে কোনটা খাওয়া না যাবে পোকাটাও বোঝে। কিন্তু উমে তো কাঁচাই খাইছে, আর ফির বাইগনের ভিতরে ফির ভাষাও বান্ধি আছে, তা পোকাটা মরে নাই। তাহলে ওই যে বাইগনের ভিতরে কোনো বিষাক্ত জিনিস নাই। আর ফল ফলা চলচলা যেই সমস্ত বাইগন আছে বাবা, দেখিস তো পোকা ধরে নাকি, ওই পোকা ওই যে বাইগনত খাল খোঁড়াও শেষ, মরি যাওয়াও শেষ। তো একটা কথা মনে রাখবেন, হাটত যে সমস্ত মানসি ওই চলচলা ফলফলা শাকসবজি কেনে, ওইলা খাইলে বাবা রোগ ব্যাধি আরো টপ টপে ধরে। তা ওই জন্যে মুই কং, টোকরা নাগা পোকা নাগা যে সমস্ত জিনিস শাকসবজি পাওয়া যায় ওইলা কিনবেন, তাতে রোগ ব্যাধিটা খুব কম হবে। কারণ ওই যে পোকাটা মরে নাই। একটা কথা মনে রাখবো, চলচলা ফল ফলা কিনি তো খাবেন, টাকাও যাবে, শরীর কোনাও যাবে। তাতে যদি টাড়ি বাড়ির মানসি মোক কয় বুড়াটার বেটা করে চাকরি, চাকরির টাকা দিগুন, আর বুড়া কেনে পোকা নাগা বেগুন।